জানি এই ফুলগুলো আপনাদের ছিঁড়তে কষ্ট হবে, কিন্তু অবশ্যই এই ফুলগুলো আপনারা ছিঁড়ে দেবেন। বন্ধুরা দেখুন, এতগুলো আমি ফুল ছিঁড়ে ফেলে দিয়েছি ফুল ফোটার আগেই। তো আরও যেগুলো আছে সেগুলো ছিঁড়ে ফেলে দেবো। নমস্কার বন্ধুরা, আমি বরুণ। আজকে আবার একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আপনাদের কি দেখাবো? আজকে আপনাদের দেখাবো আমার একটা গোল্ডেন মৌসুম্বি গাছ, যেটা বিকাশবাবু নার্সারি থেকে আনা। সেই গাছে অনেকটাই ছোট গাছ, সেই ছোট গাছে দেখুন এরকম ধরনের ফুল চলে এসছে, ভর্তি ফুল। দেখাচ্ছি আপনাদের সামনে থেকে। তো এই ফুলগুলোকে আমি কি করবো, রাখবো না ছিঁড়ে দেবো? যেহেতু বন্ধুরা এই গাছটা খুব বেশি দিন হয়নি, ছ সাত মাসই হয়েছে। প্রথমে দুটো ডাল ছিল, তারপরে এতটা ঝাঁকড়া হয়ে গেছে, আর এরই মধ্যে ফুল চলে এসছে। যদি এই মধ্যে আমি ফুল নিই তো গাছটার গ্রোথ হবে না, তো আমি গাছটাকে একটু বাড়িয়ে নিতে চাইছি। তো সেই কারণে এই ফুলগুলো আমি ছিঁড়ে দেবো। এই দেখুন আপনাদের সামনে এইভাবে হাত দিয়ে দিয়ে ছিঁড়ে দেবো। এই দেখুন বন্ধুরা, এই ফুলগুলো একটাও নেবো না। জানি এই ফুলগুলো আপনাদের ছিঁড়তে কষ্ট হবে, কিন্তু অবশ্যই এই ফুলগুলো আপনারা ছিঁড়ে দেবেন। আর এই ফুলগুলো যদি না ছিঁড়েন গাছের গ্রোথ অনেক খারাপ হয়ে যাবে, পরের বছর এই গাছটা ঠিক মতন বাড়তে চাইবে না। আর যদি বাড়েও তো কম বাড়বে। সেরকমই আপনাদের দুটো গাছ দেখাচ্ছি আমার, যে একটা এরকম বেড়েছে, একটা বাড়েনি। আপনাদের গাছের সাইজ যদি এরকম মোটামুটি একটু বড় হয়ে যায়, দেখুন এই গাছটা প্রায় তিন ফুটের কাছাকাছি হাইট হয়ে গেছে। এরকম যদি গাছ হয় তাহলে আপনারা চাইলে এরকম ফল নিতে পারবেন। যেমন আমি দেখুন এই ফলগুলো নিয়েছি, এখানে দেখুন, তারপর এখানে দেখুন বন্ধুরা, এখানে ছোট আছে আবার বড় আছে। এখানে যে বন্ধুরা বড় ফলগুলো দেখছেন, এই ফলগুলো যেগুলো ধরে গেছে এগুলো ডিসেম্বর মাসে এসেছিল। আর এই ফলগুলো যে দেখছেন এগুলো ফেব্রুয়ারি মাসে ফুল এসেছিল। তো এরকম ছোট বড় মিলেই অনেক ফলই আছে এই আমার লেবু গাছটাতে। আর পাশে দেখতে পাচ্ছেন এখানে আগেও দুটো তিনটে ফল ঝরেও গেছে, এই একটা, আর আরও অনেকগুলো ঝরেছে। তো এই দেখুন বন্ধুরা, এগুলো অনেক দিন ধরে এরকম ঝরেও গেছে। তো আরও অনেক ঝরেছে, সেগুলো বাইরের দিকে ঝরে গেছে, ছাদের ভেতরে ঝরে গেছে। তো দুটো এখানে পড়েছিল, সেটা আপনাদের দেখালাম। মোটামুটি দশ বারোটার উপরে ফল ঝরেও গেছে, আর এই কটা মোটামুটি সেট হয়েছে। এখন মোটামুটি সব মিলে অনেকগুলোই আছে।
আজ থেকে সাত আট মাস আগে এই গোল্ডেন মৌসুমি গাছটি এরকম ছিল, আর এখন দেখুন কত সুন্দর গ্রোথ নিয়েছে। আর এই কমলালেবু গাছটি এরকম ছিল, কিন্তু সেই তুলনায় খুব একটা ভালো গ্রোথ নেয়নি।
কেননা এর মধ্যে ছোট দুখানা কমলালেবু হয়েছিল, সেই কারণেও হতে পারে, বা মাটিতে কোনো প্রবলেম ছিল সেই কারণে হতে পারে এটা খুব একটা গ্রোথ হয়নি বা হচ্ছে না। তো আপনারা এই গোল্ডেন মৌসুম্বিটা বিকাশবাবু নার্সারি থেকে অবশ্যই কিনতে পারেন। গাছটা খুবই
ভালো গ্রোথ, আর খুবই তাড়াতাড়ি দেখুন ফুলও চলে এসছে। তো বন্ধুরা এই ভিডিওটা দেখলেন, এই ভিডিওটা দেখে আমি যেটা করেছি, এই গাছে ফুল এবার নেব না, এই দেখুন আরও ছিঁড়ে ফেলে দিচ্ছি, আস্তে আস্তে আমি সবই ছিঁড়ে ফেলে দেবো। আর তো বন্ধুরা আপনাদের প্রথম বছর গাছে যদি এত ছোট গাছে যদি আপনাদের এরকম ফুল চলে আসে, এই ফুলগুলো অবশ্যই আপনারা ছিঁড়ে ফেলে দেবেন। হ্যাঁ, হতে পারে এই ফুলটা ছেঁড়ার পর আপনার আবার ফুল বেরোলো, তখনও ছিঁড়ে ফেলে দেবেন। তো বন্ধুরা এই ফুলগুলো ছিঁড়তে একদমই মন চাইছিল না, কেন প্রথম বছর ফুলটা এসেছিলো, কিন্তু আমি যদি এই বছর ছিঁড়ে না ফেলতাম গাছটা একদমই বাড়তো না। যেহেতু আমার একটা গাছ আগে বাড়েনি, আমি ওটা দেখেছি ফুল নেওয়ার কারণে বাড়েনি, তো এই গাছে আর রিস্ক নিলাম না, ফুলগুলো ছিঁড়ে দিলাম। আজকে আমার এই ভিডিওটি করার মেন উদ্দেশ্য ছিল যে ছোট গাছে ফুল আসলে আপনারা নেবেন না, বড় গাছে যদি ফুল আসে পাঁচ ছটা রাখলেও রাখতে পারেন, দশটা অবধিও রাখতে পারেন। তিন চার ফুট গাছ হবে, মানে গাছের গুঁড়িটাও একটু মোটা হবে। এইটাই আপনাদের এই ভিডিওতে বলার। এখন বন্ধুরা আপনাদের একটা কথা বলছি যে এই দুদিন যে মাঝখানে ঝড় হলো, তো এই ঝড়ে আমার কি ক্ষতি হয়েছে এই গাছটার, বা কি অভিজ্ঞতা হয়েছে আমার। এরকম যদি হঠাৎ করে ঝড় আসে তাহলে আপনারা কি করবেন? যদি আপনাদের গাছ এরকম ছোট হয় আর নতুন নতুন কচি পাতা বেরোয়, অবশ্যই এই গাছটা আপনারা একটা শেডের তলায় বা যেখানে ঝড়ের প্রভাবটা অতটা হবে না সেরকম জায়গায় রেখে দেবেন। না হলে কী হবে, আপনার যে ছোটো ছোটো কচি পাতাগুলো বেরোচ্ছিলো সেইগুলো পুরো ঝরে পড়ে যাবে। তো এইখান দিয়ে আমার অনেকগুলো কচি পাতা বেরিয়েছিল, এই ঝড়ের কারণে ঝরে পড়ে গেছে। তো সেই জন্য আপনাদের সাবধান করে দিচ্ছি, ঝড় হলে আপনাদের যদি কোনো ছোটো ছোটো গাছ থাকে বা কোনো দামি গাছ থাকে, অবশ্যই ওটা কোনো একটা ভালো জায়গায় রেখে দেবেন যেখানে ঝড়ের প্রভাবটা পড়বে না। আজকে আমার এই ছোট্ট ভিডিওতে যদি আপনাদের কোনো উপকারে লেগে থাকে তাহলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। এরকম ধরনের নতুন কোনো ভিডিও আসলে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। নমস্কার।